এটা একটা ঐতিহ্যবাহী গাব গাছ, অনেক পুরনো আমলের এই গাছ, গাব গাছটা। এটা আমাদের একটা গ্রামের অংশ, ছোট্ট গ্রাম, কিন্তু গাব গাছটা দেখতে অনেক সুন্দর। আমি এখন গাব গাছটার নিচে যাচ্ছি। এই যে গাব গাছটার ভিতরে অনেক সুন্দর দৃশ্য। এখানে একসময় আমরা ছোটবেলায় থাকতে এখানে উঠে উঠে বসে বসে আড্ডা দিতাম। এই গাব গাছটাতে এখানে বসে অনেক মনোরম পরিবেশে আনন্দ পাওয়া যায়। ছোটবেলায় আমরা এখানে থাকতাম। এই যে আমি বাহিরের অংশ, এখন ভিতরের অংশটা দেখাচ্ছি। এই যে গাব গাছ, পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে গাড়ি সবসময় যাতায়াত করে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা গ্রামের সুন্দর দৃশ্য। আপনারা দেখেন, সেই গাব গাছটা দেখাইছিলাম, এই যে সেই গাছ, গাব গাছ, কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে ছোটবেলায় আড্ডা দিতাম এখানে। এই যে একটা গ্রামের সুন্দর গ্রাম। এই যে এই পুকুর, পুকুরের পানি শুকিয়ে গেছে। এই পুকুরে একসময় আমরা ডুব মারি মারিয়ে ফলি মাছ ধরতাম। এখন কালের পরিক্রমায় এটা হারিয়ে গেছে, এখন পানি শুকিয়ে গেছে। দূর গ্রামে একটা আমাদের মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটা অনেক আগের, এটা আমাদের একাত্তরের যুদ্ধের আগের এই মন্দিরটা ছিল। এই যে আমি এখন সামনের দিকে যাচ্ছি। এটা আমাদের মানে পাহাড়ে ওঠার রাস্তা। আমাদের বাড়িটা একটু পাহাড়ের দিকে। এই যে আমাদের অনেক মানুষ এখান থেকে মাটি নিতে নিতে অনেক গর্ত করে ফেলছে। কত বড় একটা গর্ত। আমাদের এখানে এই গর্তটা থেকে সবাই মাটি নিয়ে যায়। এই যে সামনে পয়লা বৈশাখ আসতেছে, এই যে কাঠগোলাপ বাস, এটা থেকে সবাই ফুল নিয়ে যাবে। আমরা পয়লা বৈশাখে ফুল ব্যবহার করি। এবং দেখা যাচ্ছে এখানে একটা লেচু গাছ, সেই লেচু গাছটা আমাদের আমার বাবার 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 আমলের গাছ, অনেক বড় লেচু, এখনো লেচু ধরে, আমরা এখানে লেচু খাইতে পারি। এখনো লেচু ধরে, আমরা লেচু খাই। এই পাশে আরেকটা লেচু গাছ আছে অনেক বড়, সেটাও কিন্তু অনেক আগের, অনেক আগের লেচু গাছ এটা। এই যে আমি আবার উল্টো দিকে দেখছি, ওই যে আমাদের রাস্তা দেখা যায়, এটা হচ্ছে রাস্তা, এটা উল্টো দিকে দেখা হচ্ছে। এই সেই লেচু গাছ, এই লেচু গাছের এই যে একটু অংশ ওখানে উঠে উঠে আমরা খেলা করতাম ছোটবেলায়। এখন কালের পরিক্রমায় সব হারিয়ে গেছে। এই যে কাঠগোলাপ গাছটা অনেক আগের, এটা আমাদের উনিশশো একাত্তর যুদ্ধের অনেক আগের গাছ। এই যে এখানে আরো কাঠগোলাপ গাছ আছে, এটা আমাদের পাহাড়ের মধ্যে এই কাঠগোলাপ গাছটা আমাদের বাবার বাবারা রোপণ করে গেছিল, এখন ফুল ফুটতেছে, পয়লা বৈশাখ আসতেছে, এখান থেকে এই কাঠগোলাপটা সবাই তুলে নেবে। এই যে কাঠগোলাপ গাছ।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে থাকে স্কিপ করবেন না, একটু দেখলে ভালো লাগবে। এই যে লেচু গাছ, অনেক আগে লেচু গাছ। এই যে এই যে এখানে মাঠের মধ্যে যে বিশাল একটা মাঠ দেখা যাচ্ছে, এখানে ছোটবেলায় আমরা এখানে বল খেলতাম। এখন কালের পরিক্রমায় সব হারিয়ে গেছে, এখন আর কোনো ফুটবল খেলা হয় না, সবাই সবার নিজ কর্মস্থানে চলে গেছে। এই যে আমাদের কাঠগোলাপ গাছ, এটা পয়লা বৈশাখে সবাই এখান থেকে ফুল তুলে নেবে। ওই যে লেচু গাছ, এই যে এটা আমার চাচার বাড়ি। আমি এখন আমার বাড়ির দিকে যাচ্ছি। এটা কোনো এক সময় উনিশশো একাত্তর সালের আগের ছিল একটা ব্রিটিশ আমলের, এটা ব্রিটিশ আমলের একটা হাসপাতাল ছিল। এটা পড়ে গেছিল, আবার ইট দিয়ে তোলা হয়েছে অর্ধেক, আর অর্ধেক মাটির দেখা যাচ্ছে। এটা হচ্ছে মাটির। এটা হচ্ছে আমার লেবু বাগান। এই যে হলুদ বিল্ডিংটা, এটা হচ্ছে আমার বাড়ি। আজকে আমি বাড়িটা ঝাড়ু দিতে আসলাম, যেহেতু সামনে পয়লা বৈশাখ, সেজন্য আমি বাড়িটা আজকে একটু দেখাশোনা করতে আসছি। এই যে বাগানের গাছে লেবু ধরলো, এই যে লেবু ছিঁড়ে নিলাম আমি। আমার বাগানে দুইটা লেবু ধরলাম। এই যে আমার ছোট্ট গাছে কাঁঠাল ধরছে, এটা আমি ছোট্টবেলায় রোপণ করছিলাম, বয়স এখন তিন বছর, অনেক কাঁঠাল ধরছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমার এটা ছোট্ট গাছে অনেক কাঁঠাল ধরছে, প্রায় তেরো চোদ্দটার মতো কাঁঠাল ধরছে। এই যে এই যে এটা ফুল গাছ, এটা ফুল গাছের, এটা হচ্ছে লেবু বাগান আমার। আমি এখন আমার বাসার দিকে যাচ্ছি। এই যে আমার বাসাটা, আমি এটা আজকে দেখাশোনা করতে আসলাম শহর থেকে, একটু ঝাড়ু দিতে আসলাম, যেহেতু পয়লা বৈশাখ সামনে, সেই জন্য। এই যে আমার বাসাটা, আমরা এখানে থাকি না, আমরা এখানে থাকি শুধু শহরে। আজকে আসলাম। এই যে একটা গোলা, এটা আদি যুগের যে আমাদের যুদ্ধের আগের এটা গোলা, এখানে ধান রাখা হতো। এই যে ধানের গোলা, এটা হচ্ছে ধানের গোলা। এই যে আমাদের এখানে অনেক ফুল ফুল বাগান আছে। এই যে আমরা আশেপাশে, বাসার আশেপাশে সব জায়গায় এটা হচ্ছে আমড়া গাছ, আমরা ধরতেছে, কিছু ধরছে।
এই যে ফুল গাছ। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। টাটা, বাই বাই, সুস্থ থাকেন। আজকে গ্রামের অংশ আপনাদেরকে একটু দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে।